আমি বলবো, হ্যাঁ। ওরে পড়াতে নিয়ে আসলেই এটা কি ওটা কি। তুমি তুমি সূরা ফাতিহা বলো তো।
বিসমিল্লাহির রহমান বাদা বাদা সে বাদা বাদা
আচ্ছা, তুমি সূরা ফাতিহা বলো।
বাদার কাছে কিছু নাই,
না, কিছু নাই, ছুরি আছে, মেরে ফেলে মানুষকে।
ছুরি দেয়া
হ্যাঁ, ছুরি দেয়া। পড়ো, তোমার কায়দা কোথায়?
আমাকে দাও।
তো উপরে উঠাও। আচ্ছা, আমাকে সূরা ফাতিহা বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি আলামিন। মান
আর
মালিক ইয়াউমিদ্দিন আর রহমান ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়া হুম এহিদে।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
হ্যাঁ, তারপর?
আলাইহিম
হ্যাঁ,
মাগদুবি আলাইহিম
ওয়ালাদ্দালিন।
ওয়ালাদ-দালিন। আমিন।
তাহলে তুমি বসছো কেন?
আমি বলবো
কেন বসবা? উঠো।
এটা একটু লাগাইনি, একটু আমাকে দেখাচ্ছে দিকে।